আজকের এই রেসিপি নিরামিষ ভাঙা আলুর তরকারি। নিরামিষ দিনে লুচি, পরোটা, কচুরির সাথে এই তরকারিটা বানাতে পারো, খুব সুস্বাদু হয় খেতে। পেঁয়াজ রসুন ছাড়াই এই নিরামিষ তরকারি একবার বানিয়ে দেখবে, এটা খেলে তোমাদের মুখে লেগে থাকবে। এই তরকারিটা বানাতে খুব বেশি সময় লাগে না, চটজলদি এটা তোমরা তৈরি করতে পারবে। চলো রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। তার জন্য একটা আমি এখানে মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গোটা ধনে, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মৌরি। এই তিনটাকে আধ টুকরোভাবে গুঁড়ো করে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। আমি এটা সাদা তেল দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে সরষের তেল দিয়েও করতে পারো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো ঘি। ঘিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো সামান্য একটু হিং, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে একটি বড় এলাচ, 2 থেকে 3টি লবঙ্গ আর একটি ছোট এলাচ। সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেলের মধ্যে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে মাঝারিতে রাখবে, তাতে করে মশলাগুলো পুড়ে যাবে না। 2 মিনিটের মতো মশলাটাকে ভেজে নিয়ে এখানে কিছুটা লঙ্কা কুচি আর ঘষে রাখা আদা দিয়ে দিলাম। প্রায় 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে এতে কিছুটা টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এই সবজিটাই একটু বেশি টমেটো ব্যবহার হয়, তাতে করে সবজিটার স্বাদ বেশি ভালো হয়। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে দেব। লবণটা দেওয়াতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোগুলো সামান্য একটু গলে আসবে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর সব কিছু দিয়ে পরে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিট এগুলোকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো হতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো টমেটোগুলো খুব ভালো মতো গলে গেছে। এইভাবে খুন্তি দিয়ে এরমভাবে ম্যাশ করে দেবে। দেখো তেল ছেড়ে এসছে, মানে মশলাটাও আমাদের খুব ভালো মতো কষানো হয়ে গেছে। একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে আমি সেদ্ধ করে ভেঙে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। যতটা সম্ভব আলুগুলোকে ভেঙে দেবে, তাতে করে এর স্বাদ বেশি ভালো হয়। আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট কষানোর পর এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। জলটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেবে। একটু বেশি জল দেবে, কারণ এটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো হতে দেবো। 10 থেকে 12 মিনিট হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই সবজিটা প্রায় তৈরি। এবার শেষে এতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। তোমরা এটা রুটি, পরোটা, কচুরি যা কিছুর সাথে গরম গরম খেয়ে দেখো, অতুলনীয় হয় খেতে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।